আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকগুলো জবা ফুল ফুটেছে এই গাছটাতেও, আর এটা একদম বাইরে চলে গেছে ফুলটা। এই গাছটাতেও অনেক ফুল ফুটেছে, সাদা কালারের ফুল, দেখতে কত যে ভালো লাগে। আরও আছে এখানে, এখানে তো একদম নিচ থেকে ধরে আছে। এই যে ওই কর্নারে কলা গাছটা একদম কত ছোট এনেছিলাম, এখন কত বড় হয়েছে। আবার পাশে আরেকটাও হয়েছে কলা গাছ। বৃষ্টি হওয়ার কারণে ছাদের এই কর্নারটায় পানি জমে আছে। আর এটা আমার নতুন জলপাই গাছ, আপনাদেরকে দেখানো হয়নি। বৃষ্টিতে গাছগুলো একদম তাজা হয়ে উঠেছে। আকাশটা কি সুন্দর লাগছে। আজকে একাই উঠেছি, একাই ভিডিও করছি। আপনাদের ভাইয়া নেই, ও বাইরে, আর ছেলেও বাসায় নেই। বৃষ্টি পেয়ে পুদিনা পাতাগুলো কি সুন্দর তাজা হয়ে উঠেছে। মিষ্টি আলু গাছে এই যে মিষ্টি আলু হয়েছে, পরে তুলবো। ওয়েদারটা ভালো, তাই ছাদে কিছুক্ষণ সময় কাটালাম। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে কচু রান্না করব। কচুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর ছোট চিংড়ি মাছ, মানে একদম ছোট যেটা, সেটা থেকে একটু বড় আর কি। এই রসুন কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। মাঝে মাঝে কচুর তরকারিও খাওয়া ভালো, এটা শরীরের জন্য খুবই উপকারী। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা করব। আমি চিংড়ি মাছটাও পেঁয়াজের সাথে ভাজবো, তাই একটু পানিটা চেপে ফেলে দিচ্ছি। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও ভেজে নিব। এলাচি আর দারচিনি দিয়ে দিলাম, আর একটু জিরে।
কচুটা আমি সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, এখন আর তেমন ঝামেলা হলো না। আমার যখনই মন চায় আমি সাথে সাথে ডিপ থেকে বের করেই রান্না করে ফেলতে পারি।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিলাম, অল্প করে ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের গুঁড়ো আর একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। আগেও দিয়েছি একটু, আর লবণ লাগলে আবার পরে দিয়ে দিব। মশলাটাও আমি পেঁয়াজ আর চিংড়ি মাছের সাথে ভেজে ভেজে নিচ্ছি। যেহেতু একদমই শুকনো হবে খাবারটা, তাই আর আমি পানি দিচ্ছি না। কচুর মধ্যে অল্প অল্প পানি আছে, সেটাও আমাকে ভেজে ভেজে নিতে হবে। সব কিছু ভেজে নিয়েছি, এখন কচুটা দিয়ে দিচ্ছি, সবটুকুই দিয়ে দিলাম। আমার কাছে খুবই ভালো লাগে ফ্রিজে থাকলে, যখন মন চায় তখনই বের করে আমি রান্না করে খেতে পারি। এই কচু চিংড়ির তরকারিটা এক একজন এক এক রকমভাবে করে, আমি এভাবেই করি। এই তো কচু চিংড়িটা হয়ে গেছে। দেখতে যত সুন্দর লাগছে, খেতেও তত মজা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।